বন্ধুরা, আমরা আছি এখন বাংলাদেশের রাজধানী ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চলুন আজ আমি দেখাবো বিমানবন্দরের প্রথম টার্মিনালের ভিউটা ও কন্ট্রোল রুম স্ট্রাকচার। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। আমাদের দ্বিতীয় সেমিস্টারের মিড টার্ম পরীক্ষা ছিল। পরীক্ষা শেষে আমরা প্রথমে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় থেকে শাহজালাল বিমানবন্দরের দিকে রওনা হলাম। রওনা হলাম বনানী থেকে। যেতে যেতে প্রথমে চোখে পড়ল বনানীর সুন্দর একটি ফুলের নার্সারি। কি আর করা, চলে গেলাম ফুল বাগানে। ও মা, দেখো আমার সাথে আমার ব্যাচমেটও চলে আসলো ফুল বাগানে, সেও কিছু ছবি ওঠালো।
এরপর আমরা সবাই মিলে বাসে উঠলাম, আবারও রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। যেতে যেতে ঢাকা শহরের সুন্দর স্থাপনা, ফ্লাইওভার, বিভিন্ন সরকারি দপ্তর ও স্ট্রাকচার সব কিছু উপভোগ করতে পারবেন এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। অবশেষে আমরা পৌঁছে গেলাম। বাস থেকে নামার সময় দেখি বাসের মধ্যে কিছু লোক গোলযোগ করে। সে যাই হোক, আমরা নেমে প্রথমে মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এরপর দেখি ব্যাচমেট আবারও ফুলবাগান পেয়ে ছবি তোলা কাজে ব্যস্ত হয়ে পড়ল। এরপর আস্তে আস্তে উঠে পড়লাম এক নম্বর টার্মিনালের উপরে।
ঢাকা শহরের বুকে ছেড়ে দাঁড়িয়ে আছে এক প্রতীকের মতন বাংলাদেশের আকাশপথের প্রধান ফটক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিন হাজারো মানুষের পদচারণ মুখরিত হয় এই বিমানবন্দর। কেউ আসছেন বিদেশ থেকে প্রিয়জনের কাছে, কেউ বা পাড়ি দিচ্ছেন নতুন স্বপ্নের দেশে। এ যেন এক মিলনের আর বিদায়ের চিরচেনা দৃশ্যপট। উনিশশো আশি সালে এ যাত্রা শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয়েছে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত ও সবচেয়ে আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রথমে এর নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, পরবর্তীতে ইসলামী সাধক হযরত শাহজালালের নাম অনুসরণে নামকরণ করা হয়। এই বিমানবন্দরটি শুধু একটি যাত্রা শুরুর জায়গা নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, পর্যটন এবং আন্তর্জাতিক সংযোগের প্রাণকেন্দ্র। বিশ্বের নানা প্রান্তে থেকে বিমান আসে এখানে। ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়া সবখানে ছড়িয়ে আছে বাংলাদেশের নাগরিকদের পদচিহ্ন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি টার্মিনাল নিয়ে গঠিত। টার্মিনাল ওয়ান এবং দ্বিতীয় আন্তর্জাতিক ফ্লাইটের জন্য, আর টার্মিনাল থ্রি নির্মাণাধীন, যার পরিপূর্ণতা এক নতুন দিগন্তের সূচনা করবে। এটি হবে আধুনিক প্রযুক্তি নির্ভর, স্মার্ট ও পরিবেশ বান্ধব একটি স্থাপনা। টার্মিনাল থ্রি চালু হলে যাত্রী ধারণ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। নতুন ফিচারের মাধ্যমে থাকবে অটো চেক ইন। পারে এটাই আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরে ঢুকলেই চোখে পড়ে হাজারো মুখ, মুখে থাকে আশা, কৌতূহল, কখনো শঙ্কা। কেউ জীবনের প্রথম ফ্লাইট ধরছে, কেউ অনেকদিন পরে দেশে ফিরছে প্রিয়জনের কাছে। এ যেন মানুষের অনুভূতির এক মিলন মেলা। এই রানওয়ে শুধু বিমানবন্দরের নয়, এখানে নেমে আসে আবেগ, ভালোবাসা আর বিস্ময়ের ঢেউ। বিমান থেকে খুশি হওয়া ছোট্ট শিশুটির হাসি যেমন নিখাত, বিদায় নিতে আসা বাবা মায়ের চোখের জলও তেমনই সত্য। এই বিশাল ব্যবস্থাপনার পিছনে আছেন হাজারো মানুষ। এই বিশাল ব্যবস্থার পিছনে এই বিশাল ব্যবস্থার পিছনে আছেন হাজারো মানুষ, যারা নীরবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন যেন প্রতিটি ফ্লাইট নিরাপদে পৌঁছে দেয়, যেন প্রতিটি যাত্রা হয় সুন্দর ও নির্বিঘ্ন। তাদের প্রতি রইল আমাদের আন্তরিক শ্রদ্ধা। শুধু দেশি নয়, বিদেশিরাও প্রতিদিন পা রাখেন এই মাটিতে। তাদের প্রথম পরিচয় হয় আমাদের এই বিমানবন্দরেই। এখানে দেখা মেলে আমাদের আতিথেয়তার, আমাদের সাংস্কৃতিক, আমাদের বাংলাদেশের। শাহজালাল বিমানবন্দর শুধু আন্তর্জাতিক যোগাযোগের কেন্দ্র নয়, এটি দেশের ভিতরে যোগাযোগের মূল সেতু বন্ধ। ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট থেকে কক্সবাজার, যশোর থেকে ঢাকা, দেশের প্রতিটি প্রত্যেকে একসাথেই বাঁধছে এই আকাশপথ।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাব আমাদের বান্ধবীর কাছ থেকে যে তার আসলে অনুভূতিটা কেমন এটা জানার জন্য। একটি না ওইখানে দাঁড়া, ও সে আবার ভাব নেওয়ার একটা চেষ্টা করতেছে, সে আবার একটু নায়িকা হতে যাচ্ছে। বাহ দারুণ, চালাই যাও। হুম, সে এমনি দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, তুমি আগামী দিনে সাকিব খানের নায়িকা হবা, তোমাকে নায়িকা হিসেবে চার্জ দেওয়া হবে। এই দাও, ঢাকা এয়ারপোর্টে আসার পরে তোমার, এদিকে তাকাও, এয়ারপোর্টে আজকে তুমি মনে হয় ফার্স্ট টাইম, তাই না?
ইয়েস,
হুম, তোমার আসলে অনুভূতিটা কেমন শেয়ার করো,
তো অনেক ইন্টারেস্ট লাগছে, অনেক
কেমন ভালো লাগছে?
বলার বাইরে।
তোমাদের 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 দেশে নিয়ে যাওয়া কবে বলো? গাইজ দেখতে পাচ্ছেন, সে কিন্তু বিদেশিনী, বাইরের দেশ থেকে আসছে আমাদের ভার্সিটি অ্যাডমিশন নিয়ে আমাদের এখানে পড়ালেখা করার জন্য। এই তুমি কি চায়না না? এই তুমি চায়না না? তুমি চা তুমি তুমি চায়না কোন প্রদেশ থেকে আসছো? হুম গাইজ আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু বাংলা ভাষা খুব একটা ক্লিয়ার করে বলতে হতো, বাংলা ভাষা শিখছে, ইভেন আমরা শিখাইছি। হ্যাঁ, এই আব্দুল্লাহ, তোমার অনুভূতি বলো।
আমার কোনো অনুভূতি নেই,
কেন ভাই, তুমি কি নিরামিষ? মানে কি লবণবিহীন তরকারি নাকি?
নিরামিষই বলতে পারো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক গাইজ, আমরা আসলাম আজকে বাংলাদেশের অভ্যন্তরীণ এলাকা ঢাকা জেলা আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। সো এখান থেকে আপনার বিমানগুলো অপারেট করা হয় অপারেট করা হয়। আর রাডার কোথায় আছে সেটা আমরা জানি না, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। সে আবার ছবি ওঠানোর জন্য বিজি হয়ে গেছে, ছবি উঠাবে। তার ছবি ওঠানো হচ্ছে প্রথম প্রথম কাজ, প্রধান ফ্যাশন হচ্ছে তার ছবি ওঠানো। সুন্দর করে একটা ভিডিও করে দিলাম। আমি যখন একটু ভিডিও করতে থাকি, পাশ থেকে দেখি ব্যাটসম্যান তখন ছবি তোলায় ব্যস্ত থাকে, যেন ভাবের রানী, চাইনা রানী ত্রিপুরা বলে কথা।
বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বিমানবন্দরের কন্ট্রোল রুমের পাশে। দেখেন আকাশটা কত সুন্দর, ভিউটা সেই লাগছে, যেন মন জুড়িয়ে যায়। জানি না এই বিমানবন্দর দিয়ে স্বপ্নের দেশ কবে পাড়ি দিতে পারবো। রাত গভীর হলেও এই বিমানবন্দর কখনো ঘুমায় না। এর নীরবতা ভেদ করে কোনো এক সময় আবার শোনা যায় টেক অফের গর্জন, নতুন যাত্রার ডাক। একটি বিমানবন্দর কেবল ভবন নয়, এটি একটি দেশের মুখ। একটি বিমানবন্দর কেবল ভবন নয়, এটি একটি জাতির অগ্রযাত্রার প্রতীক। আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়তো একদিন পুরো দক্ষিণ এশিয়ার একটি গর্বিত কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। ততদিন চলুক এই যাত্রা, আকাশ ছোঁয়ার এই স্বপ্ন। ঢাকা শহরের বুকে চিরে দাঁড়িয়ে আছে একটি প্রতীকের মতন বাংলাদেশের আকাশপথের প্রধান ফটক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
কি ছবি পছন্দ হয়নি? আসলে কি মানে ছবি তুলে জীবনে কোনোদিন মেয়ে মানুষের মন ভরানো যায় না। পৃথিবীর ইতিহাসে যায়নি, যাবে না, আর কখনো এটা সম্ভবও না। হ্যাঁ, তুমি বসে থাকো। আব্দুল্লাহ কি বলো? হ্যাঁ, এখানে তো
আমরা বিমানবন্দরের প্রথম টার্মিনাল ঘোরাঘুরি করে এবার বাসার দিকে রওনা হলাম, কিন্তু তৃতীয় টার্মিনালটা দেখাইতে পারলাম না, কারণ সেটা এখনও নির্মাণাধীন, তাই জনসাধারণের প্রবেশ নিষেধ। চালু হইলে তৃতীয় নম্বর টার্মিনাল নিয়ে কোনো এক সময় ভিডিও বানাবো। আর প্রতিদিন হাজারো মানুষের পদচারণ মুখরিত হয় এই বিমানবন্দর। কেউ আসছেন বিদেশ থেকে প্রিয়জনের কাছে, কেউ বা পাড়ি দিচ্ছেন নতুন স্বপ্নের দেশে। এ যেন এক মিলনের আর বিদায়ের চিরচেনা দৃশ্যপট। উনিশশো আশি সালে এ যাত্রা শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিণত হয়েছে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ত ও সবচেয়ে আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রথমে এর নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, পরবর্তীতে ইসলামী সাধক হযরত শাহজালালের নাম অনুসরণে নামকরণ করা হয়। এই বিমানবন্দরটি শুধু একটি যাত্রা শুরুর জায়গা নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, পর্যটন এবং আন্তর্জাতিক সংযোগের প্রাণকেন্দ্র। বিশ্বের নানা প্রান্তে থেকে বিমান আসে এখানে। ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়া সবখানে ছড়িয়ে আছে বাংলাদেশের নাগরিকদের পদচিহ্ন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তিনটি টার্মিনাল নিয়ে গঠিত। টার্মিনাল ওয়ান এবং দ্বিতীয় আন্তর্জাতিক ফ্লাইটের জন্য, আর টার্মিনাল থ্রি নির্মাণাধীন, যার পরিপূর্ণতা এক নতুন দিগন্তের সূচনা করবে। এটি হবে আধুনিক প্রযুক্তি নির্ভর, স্মার্ট ও পরিবেশ বান্ধব একটি স্থাপনা। টার্মিনাল থ্রি চালু হলে যাত্রী ধারণ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে। নতুন ফিচারের মাধ্যমে থাকবে অটো চেক ইন।
হ্যাঁ, বিমানবন্দরের ঠিক কোন জায়গাটা ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখুন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।